ন্যাশনাল হলিডে ছাড়া আমার অফিসে ছুটি থাকে না, তো সেই কারণে একটা ছুটি পাওয়া মানে আমার একদম দিলটা পুরো খুশখুশ হয়ে যায়। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এখানে বসে আমার স্কিনের আপডেটটা চেক করছিলাম, অফিসের কিছু কাজ ছিল সেগুলো করলাম। আর মা আর আমি মিলে ঠিক করছিলাম যে দুপুরবেলা আজকে মেনু কি হবে। বাপি বাজারে যায়নি, তো মা বললো বাপিকে কি বাজারে যেতে বলবো? বললাম না ছাড়ো, এখন আর পাঠাতে হবে না বাপিকে, বাপি অলরেডি আমাদের জমিতে কিছু কাজ করছে, বাড়িতে যা আছে সেটা দিয়ে বানাবো। কাকিমাদের দোকান থেকে নিয়ে এসেছিলাম গোবিন্দভোগ চাল, আর বাড়িতে ডিম আছে তো ডিমের কষাবো, আর গোবিন্দভোগ চালের মিষ্টি পোলাও করবো, সেটা সেট করেছি। আর এইবারে গরমের প্রথম মা বানিয়েছে বাড়িতে আজকে বেলের শরবত। টক দই পাতা হয় তো সে টক দই দিয়ে বেলের শরবত একদম ঠান্ডা ঠান্ডা বানিয়েছে। তো এইটা খেতে খেতে মা আর আমি গল্প করছিলাম। আর ওই যে বললাম না পাশে জমিতে আমাদের পরিষ্কার করা হয়েছে, তো এখানে বাপি ওই টব থেকে গাছগুলো বেরিয়ে এসেছিল বলে সেই গাছগুলোকে মাটিতে পুঁততে গেছে। তো এখানে বাপি ওই গাছগুলো লাগাচ্ছে, মা হচ্ছে বাপিকে ওই শরবতটা দিতে গেছে আর কি। মাঠের কাজ করলে জানোই তো একটু টাইম লেগে যায়। তো এখানে আমি রান্নাঘরে চট করে চলে আসবো, আজকে যা যা রান্না আছে সেগুলো এবার তোমাদেরকে দেখাবো কিভাবে বানাবো। এখানে আমি তাই ঠান্ডা ঠান্ডা এই শরবতটা খেতে খেতে তাই ভাবছিলাম যে কিভাবে বানাবো সেই রেসিপিটা চেক করতে লাগবে। পোলাও সাধারণত আমরা কিভাবে বানাই বলো তো? আগেও যেভাবে বানিয়েছিলাম, যা এই কি বলো ওটাকে, চাল আর জল একসাথে দিয়ে একটা অনুপাত হয় না, ডবল অনুপাত, মানে 1:2, তো সেই হিসাবে বানাতাম। কিন্তু এবারে ঠিক করেছি পোলাওটা একটু অন্যরকম ভাবে বানাবো। তো সেইখানে পোলাও আর ডিমের কষার রেসিপিটা দেখছিলাম, তো দেখতে দেখতে আমি রান্নাঘরে চলেও এসেছি। এখানে না আদা রসুন, এটাকে কি বলে, আদা রসুনই বলে তো, আদা রসুন আর টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা করবো। আর দেখো না, মায়ের কাছ থেকে আমি শুনেছিলাম যে এক কোয়া রসুন হয়, কিন্তু কোনোদিনও দেখিনি। আজকে রসুন ছাড়াতে ছাড়াতে দেখি এত বড় একটা এক কোয়া রসুন আমি দেখলাম, এই প্রথম দেখলাম আমি চোখের সামনে। আমি বললাম ভিডিওটা করে রাখি। তো এই রসুনগুলো সব আমি ছুলে ধুয়ে নিয়েছি, এইগুলো সব একসাথে দিয়ে পেস্ট করে নেবো। আর এখানে মা হচ্ছে তোমার পেঁয়াজটা কেটে দিয়েছে, পেঁয়াজটা আমি একদম ছোট ছোট করে কুড়ি কুড়ি করে কাটবো, এটা ডিমে লাগবে। আর এখানে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এই যে বললাম যে পোলাওয়ের চালটা আমরা হচ্ছে আগে সিদ্ধ করে নেবো, মানে যেরকম ভাবে বিরিয়ানি করে না, আগে সিদ্ধ করে তারপরে মিক্স করে, তো আমরা পোলাওটা সেভাবে করবো। নাহলে কি বলতো, অনেক সময় চালটা ঠিকঠাক হয়তো প্রপারলি সিদ্ধ হয় না, নাহলে বেশি সিদ্ধ হয়ে যায়, তো একটু জল জল ভাব থাকে, এরকম হয়। এর আগে আমরা কয়বার করেছি তো, তো সেই কারণে এই প্রবলেমটা যাতে না হয় এই জন্য এবার এভাবে করবো। এইখানে একটা বাটির মধ্যে ডিমের কষাটা দেওয়ার জন্য আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ম্যাগি মশলা একসাথে জল দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে মা তেজপাতা ফোড়নে দিয়ে পেঁয়াজ ভেজে আগে মিক্সির মশলাটা দিয়ে দিয়েছে, ওটা কষে গেলে তারপর এই বাটিতে জলগুলো যে মশলাটা আছে সেটা দেবো, তারপর তো ডিম আলু দিলে হয়েই যাবে ডিম কষা। লাস্ট একটু ধনে পাতা আর ঘি দিয়েছিল মা। আর এখানে মা চাল সিদ্ধর সময় একটু হলুদ দিয়ে দিয়েছিল, আর নামানোর পর নুন মিষ্টি এখানে মিশিয়ে রাখা হয়ে গেছে। ভাই কি যে স্বাদ হয়েছিল এই প্রতিটা রান্নায়, তোমাদের কি বলবো। ডিমের কারিটা যা সুপার হয়েছিল, ম্যাগি মশলাটা দিতে পুরো একদম গেম চেঞ্জার হয়ে গেছে। এখানে মা চাটনিও করেছিল, পাঁপড়ও আছে, তার সাথে স্যালাড। স্নান করে উঠেই আমি খেয়ে নিয়েছিলাম, যেহেতু সকাল থেকে কিছু খাইনি। তো চুলটা শোকানোর জন্য আমি বাইরে এসেছিলাম, ওই জমিতে যেখানে বললাম না যে বাপি সকালবেলা গাছ লাগিয়েছে, তো সেটাই দেখতে এসেছিলাম। আর এরপরে কিছু কাজ আছে সেটাও করবো উপরে গিয়ে, তার জন্য উপরের ওই জায়গাটা তোমাদেরকে দেখালাম। কি কারণে দেখালাম সেটা তোমাদের পরে দেখাচ্ছি।
এইখানে দেখো না, এই যে ফেরিকাগুলো আমাদের টবে ছিল, সেই টব থেকে বাপি তুলে মাটিতে লাগিয়েছে। আর যখন শীতকাল ছিল আমাদের এই জমিটাতে প্রচুর সবজি আমরা লাগিয়েছিলাম, মানে তোমার ওই গাজর থেকে শুরু করে ফুলকপি, বাঁধাকপি সবকিছুই। কিন্তু এখন যেহেতু গরমকাল, সবজি সিজন তো নয়, তো সেখানে জমিটা পরিষ্কার করা হয়েছে কামিনী গাছগুলো যাতে ভালো করে গ্রো করে। নিচ থেকে তোমাদেরকে ওই জায়গাটা দেখালাম না, ওই বারান্দাটা দেখাচ্ছিলাম, কারণ ওখানে আমি সব রেডি করে এসেছি। মানে এই জায়গাটাতে বসে আজকে একটু মেকআপ ভিডিও বানাবো, কারণ লেন্স যে আমি কিনেছিলাম সেই বিয়ে বাড়িতে একবারই পরেছিলাম, এটা হচ্ছে তোমার 2-3 বার ইউজ করা যাবে। এবার আমি যদি অনেকদিন পরে ইউজ করি তাহলে তো লেন্সটা নষ্ট হয়ে যাবে, তাই না? তো ভাবলাম আজকে ছুটির দিন যখন আছে একটু মেকআপ ভিডিও বানাই, একটু সাজাগুজা হবে, ভালো লাগবে বেশ, মনটাও ভালো হবে। তো আমি এইখানে লেন্স পরে শাড়ি টাড়ি পরে ওপরে চলে এসেছি। এবার টাইম ল্যাপসে দিয়ে তোমাদেরকে সমস্ত মেকআপটা দেখাবো এক এক করে কি কি করছি। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আমি আমার স্কিন কেয়ার করেই নিয়েছিলাম। স্নান করার পরে রেগুলারের মতো প্রতিদিন যেটা করি হচ্ছে ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, সেটা করে সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে ফার্স্ট আমি যেটা মুখে অ্যাপ্লাই করলাম সেটা হচ্ছে প্রাইমার। আমার যে প্রাইমারটা আছে ইনসাইটে সেটা ফার্স্টে লাগিয়েছি, দেন হচ্ছে কালার কারেক্টিং করবো। অরেঞ্জ কালার কারেক্টার আছে আমার কাছে একটা, এটা দিয়ে যে চিন্তা চিন্তা করতে করতে যে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, এছাড়া আমার পিম্পলসের যে দাগগুলো আছে সেগুলো হচ্ছে হাইড করার জন্য বা মুখের ওই কালার কারেক্টিং এর যে প্রসেসটা থাকে সেটা এটা দিয়ে করে নেবো। তারপরে আমার কাছে দুটো ফাউন্ডেশন আছে, একদম একটা হচ্ছে ফেয়ারেস্ট শেডের আর একটা হচ্ছে একদম ডার্কেস্ট শেডের। তো ওই দুটো ফাউন্ডেশনকে আমি মিক্স করে তারপরে হচ্ছে আমার স্কিনে অ্যাপ্লাই করব। তো আমার কাছে না একটা হচ্ছে তোমার ওই যে এইচডি পাউডার আছে তার খাপটাতে আমি মিক্স করি, বা সেই খাপটা খুলছিল না ওই প্যাকেটটা, মানে ওই যে স্পঞ্জটা আটকানো আছে। তো ফাইনালি আমি হাতের মধ্যে নিয়েই দুটো ফাউন্ডেশনকে একসাথে ব্লেন্ড করে তারপরে অ্যাপ্লাই করে নিয়েছি। আর বাকি যেটা থেকে গেছে সেটা হচ্ছে গলায় অ্যাপ্লাই করে নেবো, বা আর বাকিটা হচ্ছে হাতে লাগিয়ে নেবো। আমি সেটাই ভাবছিলাম যে প্রতিবারে তো আমি ওখানে ওই কৌটোটা ঢাকনাটার মধ্যে মিক্স করি, ওখানে থেকে যায়, কিন্তু হাতে ইউজ করে দেখলাম ভালোই, মানে প্রোডাক্টটা নষ্ট হয় না, যেটা বেঁচে যায় সেটা হচ্ছে অ্যাপ্লাই করে নেওয়া যায়। আর ওখান থেকে না পুরোটা টোটালি অ্যাপ্লাই করা যায় না। মেকআপের সব থেকে বেশি কঠিন প্রসেস যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে এই ফাউন্ডেশনকে অ্যাপ্লাই করা অ্যান্ড ব্লেন্ড করা, এটাকে সেট করা। এটা করতে গিয়ে পুরো হাত ব্যথা হয়ে যায়, বিশ্বাস করো। তো ফার্স্টে হচ্ছে আমি ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করে নিয়েছিলাম, আমার হাত পুরো ব্যথা হয়ে গেছিল। দেন তারপরে হচ্ছে ওই যে কি বলে ওটাকে, আরে বলো না ওটাকে কি বলে, বিউটি স্পঞ্জ দিয়ে সেট করে নিয়েছিলাম। তো ফাউন্ডেশন লাগানোর পরে আমার যে ফেভারিট ব্লাশার প্যালেটটা আছে, মানে লিপস্টিক প্যালেট, সেখান থেকে একটা পিগমেন্টেড কালার নিয়ে অ্যাপ্লাই করে নিয়েছিলাম, ওটাকে ব্লেন্ড করে তারপর আমার যে এইচডি পাউডারটার কথা বলছিলাম ওটা দিয়ে সেট করে নেবো। আর এখন যেহেতু আমার স্কিনে ট্রিটমেন্ট চলছে, সকালবেলা তোমাদেরকে বললাম না পিল অফের একটা প্রসেসে আছে, তো সেখানে বেশি পাউডার লাগাবো না, একদম হালকা করে পাউডারটা লাগিয়ে নেবো। আর যেহেতু এখন ওয়েদারটা ভালো, অত গরম নেই, তো যার ফলে অতটা অয়েলি হচ্ছে না যে প্রচুর পরিমাণে পাউডার ডাস্ট করতে হবে। তো আইব্রোটা করে নেবো। সে বিয়ে বাড়ি ছিল তখনই আমি আইব্রো করেছিলাম, আর আমি বিয়ে বাড়ি থাকলে বা কোনো একটা বড় অকেশন থাকলে তখনই হচ্ছে আইব্রো করি, সাধারণত নাহলে করি না। প্রচুর মোটা ভুরু তো আমার প্রচুর লাগে সেই কারণে। তো আইব্রোটা আমি হচ্ছে সেট করে নিয়েছিলাম। আর যেহেতু আমার ব্লাউজটা আছে নীল কালারের, শাড়ির মধ্যে একটু নীলের ছাপ আছে, তো সেখানে ঠিক করেছিলাম যে চোখটা করব ব্লু।
তো আমার কাছে ফার্স্টে ব্লুর যে পেন্সিলটা আছে, I pencil, সেটা ফার্স্টে অ্যাপ্লাই করে নিয়েছিলাম মোটা করে। দেন ওটাকে হাত দিয়ে একদম ঝটপট ঝটপট করে আমি তাড়াতাড়ি করে মেকআপ করছিলাম। ওটা হাত দিয়ে উপরটা ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর আমার কাছে একটা ব্লু লাইনার আছে, সেটা দিয়ে আমি এটাকে লাইন করবো। ব্লু লাইনারটাকেও তারপর আমি স্মাচ করে নিয়েছিলাম। আমি তাড়াতাড়ি করে একদম মেকআপটা করেছি ঝটপট করে, প্রায় মনে হয় 15 মিনিট থেকে আধ ঘন্টার মতো আমার টাইম লেগেছে। এই কারণেই তাড়াতাড়ি করছিলাম, কারণ এমনিতে আজকে মেঘলা ওয়েদার, এমনি তাড়াতাড়ি করে সন্ধ্যার মতো হয়ে আসছে। তো দিনের আলো না থাকলে সে ছবিগুলো ভালো আসবে না, ঘরের মধ্যে আলোতে তো আর ঘরের আলো তত ভালো আসে না। তো সেখানে আমি ঝটপট করে এখানে বসেই মেকআপটা করলাম। এখানে আমাদের দরজাটা খুলে দিলে কি বলতো, একদম ন্যাচারাল লাইটটা আসে, তো অন্ধকার অন্ধকার ভাবটা হয় না। আর ঘরের জানলাগুলোতে দেখি খুব একটা ভালো আসে না। এমনি যদি রোদ্দুর থাকতো তাহলে হয়তো ওখানে বসেও করতে পারতাম, কিন্তু যেহেতু আজকে মেঘলা ওয়েদার, সেখানে আমি ওপরে আমাদের এই ব্যালকনির জানলাটা খুলে এখানে বসে মেকআপটা আজকে করলাম আর কি। আর এইখানে আমি আই মেকআপের ওইটা করার পর লাস্টে হচ্ছে মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি। তার আগে আইল্যাশটা একটু কার্ল করে নিচ্ছিলাম। আর নিচ থেকে আমি সমস্ত কিছু নিয়ে চলে এসেছিলাম। ওই ব্যাগটা ফার্স্টে যে তোমাদেরকে দেখালাম, এই ব্যাগের মধ্যে জলের বোতল, আয়না, এটা হচ্ছে আমার বাপির আয়না। বাপি এই আয়নাটাতে আমার মুখ দেখে। তো আমার মেকআপ টেকআপ সবকিছু হয়ে গেছে ডান। তারপরে ফাইনালি আমার এই ফেভারিট লিপস্টিক প্যালেটটা থেকে লাগাবো হচ্ছে লিপস্টিক। যেহেতু ওই যে বললাম না চোখটা ব্লু করেছি, তো সেখানে ঠিক করেছিলাম লিপসটা রাখবো নিউডের মধ্যে, মানে বেশি কোনো লাইট কালার এরকম কিছু করবো না। তো ফাইনালি এই লিপস্টিক প্যালেটটা আমার এত পছন্দ না, বিশ্বাস করে এই লিপস্টিক প্যালেটটা থেকে তোমার লিপস্টিক পরা যায়, ব্লাশার করা যায়, কন্ট্যুর করা যায়, কি করা যায় না, সবকিছু করা যায়। তো আমার ব্রাশের মধ্যে যেটুকু একটু ছিল মানে থেকে গেছিল প্রোডাক্ট, তো সেটা দিয়ে আমি একটু কন্ট্যুর টাইপের করে নিলাম। একদম হালকা মেকআপ করছি, খুব একটা হার্শ মেকআপ কিছু করছি না। তো লিপস্টিক প্যালেটের মধ্যে থেকে আমি ওই কন্ট্যুরটা করে নিয়েছিলাম। খেতে খেতে গালগুলো যে আমার ফুলে যাচ্ছে, সেই ফোলা গালগুলো একটু ঢোকানোর জন্য, নাহলে খুব গুলু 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 একটা ভাব চলে এসেছে আমার মধ্যে, আমি সেটাই দেখছিলাম। তা আর এই যে জুয়েলারিটা আমি পরছি, এটা আমি কিনেছিলাম প্রায় 2 বছর আগে, সেই কিনে রেখেছি, পরাই হয়নি, পরবো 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 করে সেরকম কোনো অকেশনও পাইনি আর পরিও নি। তো ফাইনাল আমি ভাবলাম যে আজকে যখন বাড়িতে এই শাড়িটা পরছি, তো আজকে এই জুয়েলারিটা দিয়েই পরি। তো এই জুয়েলারিটা না নিচে নামিয়েও পরা যায়, মানে গলার হারটা, কিন্তু আমার যেহেতু এই গলার হার, এই শাড়ির সামনে একটা ডিজাইন আছে, তো সেখানে আমি এটাকে একটু তুলে চোকারের মতো করে, মানে একটু উপরের দিকে নেকলেসের মতো করে পরলাম, নাহলে এটা ডাউন করেও পরা যায়। আর আমি হচ্ছে মেলা থেকে কিনে রেখেছিলাম আমার এই চুড়ি, তো সেই চুড়ি দিয়ে আর মাঝখানের এই ব্রেসলেটটা দিয়ে আমি এক গোছা চুড়ি পরে নিয়েছি। ব্যাস, চুলটা খুলেই রেডি হচ্ছে আমার একদম ঝ্যাঁকানাকা বিউটির লুক, একদম মেকআপ আমার রেডি হয়ে গেছে। আর ফাইনাল লুকটা হচ্ছে এটা। আমার তো খুব পছন্দ হয়েছিল, খুব ভালো লাগছিল। আর চুলে যেহেতু আমার সামনের দিকে হাইলাইট করা ছিল না, আরো দারুণ লাগছিল। নিচে গিয়ে আমি মাকে বলছি কি, মা আমাকে একটু ছবি তুলে দাও তো। মা আমাকে ছবি তুলে দিয়েছে। ছবি তুলে দেওয়ার পর আমি বলি, কোথায়, আমি তো এক সাইড হয়ে গেছি। বলে ওই তো তোকে দেখা যাচ্ছে। মা ভাবছে কি দেখা যাচ্ছে মানে ছবি ভালো আসছে, কিন্তু ব্যাপারটা তো সেরকম নয় না। তো আমি এখানে ট্রাইপড রেখে নিজের কিছু ভিডিও নিচ্ছিলাম, তো মায়ের কিছু ছবি তুলেও দিয়েছিল, তারপর টুম্পা বৌদিকে দিয়েছিলাম, টুম্পা বৌদি কিছু ছবি তুলে দিয়েছে।
মানে আমি সামনে থেকে তাই একটু ভিডিওর ক্লিপ নিচ্ছিলাম আর তাই দেখছিলাম যে মেকআপটা কতটা ফ্ললেস লাগছে। মেকআপের গেম চেঞ্জার কোনটা জানো? সেটা হচ্ছে তোমার প্রাইমার। তুমি যদি প্রাইমার অ্যাপ্লাই করে তারপরে ফাউন্ডেশনের বেস অ্যাপ্লাই করো, দেখবে মেকআপটা এত সুন্দর, এত স্মুথ আর এত ফ্ললেস লাগে, মানে just like your skin feel হয়। তো আমারও সেই কারণে সেরকমই ফিল হচ্ছিল। আর আমার দেখেছো কালারটা, প্রথমে মুখটা কেমন একটু ফেয়ার ফেয়ার লাগছিল, মানে সাদা সাদা লাগছিল, কিন্তু আস্তে আস্তে না ফাউন্ডেশন সেট হয়ে যাওয়ার পর দেখবে স্কিন কালারের সাথে ম্যাচ করে যায়। আমার মুখ, হাত, গলা সবকিছু একই রকম লাগছিল। তো এখানে কিছু ছবি টুম্পা বৌদি তুলে দিয়েছে আর কিছু ছবি মা তুলে দিয়েছে। ছবিগুলো এবার দেখো তোমরা।